প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমির ছোট একটা ভাই আছে। সুমির পরিবারের মা আছে, বাবা নেই। সুমি প- অত্যন্ত গ্রামের অঞ্চলের একটি মেয়ে। তো সুমির বাবা ছিল, বাবা মাছ বিক্রি করতো, জেলে ছিল, মাছ নদী থেকে পুকুর থেকে ধরে মাছ বিক্রি করতো। তো হঠাৎ করে সুমির বাবা মারা যায়। তো সেক্ষেত্রে সুমির মা সংসারটা চালাতে খুব হিমশিম খেয়ে যায়। তো সুমি ইন্টার পড়ুয়া ছাত্রী। সুমির ইচ্ছা ছিল যে পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু সুমির এখন আর পড়াশোনা আর পারবে কি না সেই অবস্থা তার পরিবারে নেই। ঠিকমতো যে তিনবেলা আহার জোগাবে সে ব্যবস্থা নেই। তো বর্তমানে সুমি চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। আর যদি কেউ তাকে পড়াশোনার জন্য একটু সহযোগিতা করে তাহলে সে বাকি জীবনটা পড়াশোনা করে কাটিয়ে দিবে এবং ভালো একটা ডাক্তার হবে, হয়তো তার স্বপ্ন পূরণে এগিয়ে আসবে। তো সুমি চাচ্ছে কে যদি তার স্বপ্ন পূরণে এগিয়ে আসে, সে মানুষটি যেমনই হোক, যদি তাকে বিয়ে শাদীও করতে চায়, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, তারপরও সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।